বন্ধু, queen bengali kitchen থেকে বলছি, আমি আজকে chilli paneer বানাবো। আমি চারশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, একটা বলে রাখবো। কিছুটা ময়দা, দু চামচি ময়দা দিয়েছি, এক চামচি কর্নফ্লাওয়ার দেব, রসুন, পাকা লঙ্কা আর আদাটা পেস্ট করে রেখেছিলাম, আমি সেইটা দিয়ে দেব। হাফ চামচি নুন দেব। এইটা আমি মেখে বন্ধু দশ মিনিট আমি ঢেকে রেখে দেব। ভালো করে এটাকে মাখিয়ে নেব, মাখিয়ে দশ মিনিট ঢেকে রেখে দেব। আমি এবার পনিরগুলো ভেজে নেব। বন্ধু, আমি এক চামচি রসুন কুচি, এক চামচি আদা কুচি দিয়েছি, সামান্য হাফ চামচি নুন দেব। এটা সামান্য ফ্রাই করব। ফ্রাই করে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব, ক্যাপসিকাম দিয়ে দেব, ছোট টমেটো কেটে রেখেছি সেইগুলো দিয়ে দেব, স্লাইস করা কাঁচা লঙ্কা আছে সেটা দিয়ে দেব। আমি এক মিনিট একটু ফ্রাই করে নেব, এক দু মিনিট এরকম ফ্রাই করে নেব। আমি এক চামচি সয়া সস দেব, এক চামচি টমেটো সস দেব, এক চামচি শেজওয়ান সস দেব। দিয়ে আমি এটা দু থেকে তিন মিনিট ফ্রাই করে নেব। কিছুটা পেঁয়াজ পাতা দিয়ে দেবো, ফ্রাই করা পনিরগুলো দিয়ে দেবো। আমি এক চামচি কর্নফ্লাওয়ার গুলে রেখেছি সেইটা দিয়ে দেব।
বন্ধু আমার হয়ে গেছে, আমি এবার গ্যাস অফ করে দিচ্ছি। বন্ধু chilli paneer কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধু, সাবস্ক্রাইব করবেন।